ব্রাহ্মণবাড়িয়া এবং সিরাজগঞ্জে সংঘর্ষের ঘটনা হয়েছে। এর মধ্যে সিরাজগঞ্জে তিন দিন ধরে চলছে এই সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে জায়গা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন পঁচিশ জন। মঙ্গলবার দুপুর থেকে বিকেল পর্যন্ত শাহজাদপুর ইউনিয়নের দেউড়া গ্রামের মাগুরহাটি এলাকায় এই সংঘর্ষ চলে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে হামলা এবং ভাঙচুর করা হয়। স্থানীয়রা জানায়, মাগুরহাটি এলাকার একটি জমি নিয়ে অনেকদিন ধরেই একই গোষ্ঠীর দানা মিয়া ও শিপন মিয়ার মধ্যে বিরোধ চলছিল। বিরোধকে কেন্দ্র করে উভয় পক্ষের লোকজন টেটা, বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে আবার সংঘর্ষে জড়ায়। এই ঘটনায় পনেরো জনকে আটক করা হয়েছে বলে জানায় পুলিশ। অন্যদিকে সিরাজগঞ্জের পৌর এলাকায় হোসেনপুর ও মালসাপাড়া দুই মহল্লার মধ্যে গত তিন দিন যাবৎ দফায় দফায় চলছে সংঘর্ষ। মঙ্গলবার রাত থেকে দুই মহল্লার সীমান্তবর্তী কাটাওয়াবদা মোড়ে টর্চ লাইট জ্বালিয়ে এবং গান বাজনা বাজিয়ে সংঘর্ষ চলছে। সিরাজগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোখলেসুর রহমান জানান, গত চোদ্দই নভেম্বর একটি চায়ের দোকানে বসা নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় হোসেনপুর এলাকা ছাত্রদল নেতা সুমন হোসেন ও মালসাপাড়া মহল্লার যুবদল নেতা মুসা আহমেদ। এরপর থেকেই দফায় দফায় চলছে এই সংঘর্ষ। হাসপাতাল সূত্রে জানা যায়, সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন।